হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। ছোট্ট একটা ব্লগে আবার তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর এই দেখো সকালবেলা প্রাকৃতিকটা কত সুন্দর। তারপরে এই সাইডে চলে এসেছি রান্না সারতে। রান্না করব পনিরের তরকারি। পনিরটা আমি কেটে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। আর এই দেখো এখন আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি কারণ যেহেতু আজকে আমি তো বাইরেই রান্না করি, তোমরা তো জানো যে আমি উনুনে রান্না করি, তোমরা তো সবাই জানো। আর আজকে আমি একটু ঘরে করছি গ্যাসে, কেন বলো তো? বাবান আর মাম খাবে, আমরা দুজন আজকে খাবো না, যেহেতু আজকে একাদশী তাই। আর ওদের জন্য আমি রান্না করছি অল্প করে, অল্প করে রান্না করছি, কারণ যে ওরা দুজন খাবে তো ওর জন্য আমি ঘরেই করছি। আর যেহেতু একাদশী রয়েছে, উপোস রয়েছে, শরীরটাও বেশ একটা ভালো লাগছে না, তাই ঘরেই করে নিচ্ছি। আর এই দেখো আমি পনিরটা ভেজে গরম জলে ভিজিয়ে রেখেছি। গরম জলে ভিজিয়ে রাখলে পনিরটা অনেকটাই নরম এবং সফট হয়, বাচ্চারা খেতে আরও ভালোবাসে। এমনি পনিরটা বাচ্চারা খেতে ভালোবাসে, তার মধ্যে এভাবে যদি রাখা যায় নরম সফট হলে ওরা আরও ভালোবাসবে। তাই আমি এভাবে জলে গরম, যখনই আমি পনির করি তখনই আমি এভাবে গরম জলে ভিজিয়ে রাখি। তোমরাও রাখতে পারো কিন্তু। আর এই দেখো আমি মশলাটা আর আলুটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু ভালো করে না কষালে একটা বিচ্ছিরি একটা মশলা থেকে গন্ধ ছাড়ে, সেই গন্ধটা ভালো লাগে না। তাই আমি চলো আমি রান্নাটা সারছি দেখো। আর এই দেখো আমি ফাইনালি মশলাটা কষানো হয়ে গেছে, তাই জলও দিয়ে দিয়েছি। আর জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চলো দেখতে থাকো। এই দেখো তরকারিটা বেশ ফুটে উঠেছে আর তরকারিটা প্রায় হয়েও এসেছে। এরকম মাখা মাখা একটু রাখবো। এখন তরকারিটা নামিয়ে দেব। আর এই দেখো তরকারিটা হয়েও গেছে। আর আমি এখন তরকারিটা নামিয়েও দিচ্ছি। দেখো নামিয়ে মামকে আর বাবানকে খেতে দেবো। দেখো তরকারিটা কতটা সুন্দর লাল লাল হয়েছে। আর ঝাল ঝালটা বলবো না, কারণ ঝাল আজকে দিইনি, যেহেতু মা আমার বাবানে শুধু খাবে, ওই জন্য আমি লঙ্কাটা একদমই দিইনি। আর মাম তো একদমই ঝাল খেতে পারে না, তাই মামের তরকারিতে আমি ঝাল দিই না একদম, তাহলে ও খেতে গেলে প্রচুর বিরক্ত করে। আর যদি একটু ঝাল কম হয় তাহলে ও খাওয়ার নিয়ে বায়না করে না, ও তাহলে খেয়ে নেয়।
এ বাবু নে নে নে।
আর এদিকে আমি বাবানের আর মামের খাবারটা বাড়ছি, ওদের খাবারটা দিয়ে ওদের খাইয়ে দিয়ে আমি একটু কাজে বসবো।
হ্যাঁ।
তাই এই দেখো আমি এখন
হ্যাঁ, 4 পিস করেছি, এখন এক পিস খাবি, দুপুরে এক পিস খাবি, ঘুগনি 2 পিস।
খাবার বেড়ে ওদেরকে খাইয়ে, বাবান তো খেতে পারে এখন একা একা, আর মাম তো খেতে পারে না, তাই মামকে খাইয়ে দিয়ে কাজ মাজ কমপ্লিট করে চলে এসেছিলাম।
হ্যাঁ, জলে যায়।
আমি এই দেখো যেই কাজটা করি, তোমরা তো সবাই জানো আমি কী কাজ করি। এই দেখো এই কাজটা করছিলাম। আর এটাকে বলে চুড়িদার। আর এই দেখো এটা চুড়িদারটা মানে কমপ্লিট হয়ে গেছে, ওর জন্য আমি চুড়িদারটা এখন মানে কাটছি আর দেখাচ্ছি। এই দেখো এটা এই যে পড়ছে, এটা কিন্তু ওড়না হচ্ছে, আর ওড়নার পেছনেই আছে জামা মানে চুড়িদারটা পিসটা।
এটা তোমাদের দেখাচ্ছি, এটা জামা। আর এটা এখন আমার মা কাজটা বুনছে। এটাকে বলা হয় জামা। এবার শুধু
আর চুড়িদারের পিসটা পাশটা দেখো, এটা উল্টো থেকে এরকম লাগছে, কিন্তু সোজাটা আরও ভালোই লাগে।
এটা কিন্তু হয়ে গেল পুরো।
তবে তোমাদের কেমন লাগবে আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছ থেকে ভালোই লাগছে।
এবার চলে আসছে প্যান্ট। প্যান্ট পরে মানুষের সেই প্যান্ট। দেখো এগুলো রাখা হচ্ছে চুড়িদারটা।
আর পেছন ঘুরে তাকিয়ে দেখি একটা কী কুকুর ঘাঘু করছে, তার মধ্যে দেখি দেখো কুমিরের মতো কী দেখা যাচ্ছে।
তোলা যাচ্ছে না তো।
যাই হোক, আজকের ভিডিওটি এখানেই রাখলাম।
ও যা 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 যা, ও যা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর আমার ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দিও।